আসসালামু আলাইকুম এভরিওয়ান, Lovelycookinghouse আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব ভাপা পিঠার রেসিপি। শীতের জনপ্রিয় পিঠার মধ্যে কিন্তু ভাপা পিঠাটাও রয়েছে। ভাপা পিঠা আমাদের অনেকেরই কম বেশি পছন্দ, কিন্তু অনেকেই সঠিকভাবে ভাপা পিঠা তৈরি করতে পারেন না। তো তাদের জন্য আমার আজকের এই রেসিপি। আমার রেসিপি দেখে আপনি কিন্তু খুব সহজেই ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন। তো ভাপা পিঠা তৈরি করার জন্য যা যা উপকরণ লাগছে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 3 কাপের মতো চালের গুঁড়া নিয়েছি, আর নিয়েছি একটা নারিকেল কোড়া। আপনারা চাইলে নারিকেলগুলো একটু আস্ত করে কুড়িয়ে নিতে পারেন। আর এখানে আমি নিয়েছি 1 কাপের মতো খেজুরের গুড়। গুড়টা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন। আর নিয়েছি 1 কাপ পানি। তো ভাপা পিঠা তৈরি করার জন্য প্রথমে আমাদের চালের গুঁড়াটাকে রেডি করে নিতে হবে। এই জন্য চালের গুঁড়ার মধ্যে আমি প্রথমে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি আমি এখানে কিছুটা পানি। একটা চামচের সাহায্যে আমি একটু একটু করে আর কি নেড়ে চেড়ে দেব। এখানে যখন চালের গুঁড়াটা রেডি করবেন তখন অল্প পরিমাণ পানি দিয়ে কিন্তু চালের গুঁড়াটা রেডি করে নিতে হবে। আর এই কাজটা হাতে সাহায্য করবেন, তাহলে খুব ভালোভাবে আপনি করে নিতে পারবেন। আমি কিন্তু চালের গুঁড়াটা রেডি করে নিয়েছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যখন হাতে মুট করবেন দেখবেন একটা দলা পেকে যাচ্ছে, আবার দলাটা ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এখন আমি চালের গুঁড়াটাকে একটা চালনির সাহায্যে চেলে নেব। এখানে আমি সবগুলো চালের গুঁড়া দিয়ে নিচ্ছি। আপনারা যদি শুকনা চালের গুঁড়া দিয়ে এই গুঁড়াটা রেডি করতে যান তাহলে পানির পরিমাণটা একটু বেশি লাগবে, আর যদি ভিজা চালের গুঁড়া দিয়ে করতে যান তাহলে পানির পরিমাণটা অনেকটাই কম লাগবে। তো এখন আমি একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে আর কি গুঁড়াটাকে রেডি করে নিচ্ছি। এভাবে কিন্তু নেড়ে চেড়ে দিলেই দেখবেন কিছুটা সময় পর সবগুলো আর কি গুঁড়া নিচেই পড়ে গিয়েছে। এভাবে করে আমি চালের গুঁড়াটাকে রেডি করে নিচ্ছি। আপনি যদি পারফেক্টভাবে চালের গুঁড়াটাকে রেডি করতে পারেন তাহলে কিন্তু আপনার ভাপা পিঠাগুলো পারফেক্টভাবে হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ আর কি ঝুরঝুরে হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি একটা সাজ নিয়েছি মাটির, তো এই সাজের মধ্যে আমি পিঠাগুলো তৈরি করে নিব। তো প্রথমে আমি চালের গুঁড়াগুলো এখানে দিয়ে দিচ্ছি। চালের গুঁড়াটা দিয়ে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়। গুড়টাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন।
এখন আমি আমার পছন্দ মতো গুড়গুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টি বাড়িয়ে বা কমিয়ে আর কি গুড়গুলো দিয়ে দিবেন। তো এভাবে গুড়গুলো দিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিব আমি 2 চামচের মতো নারিকেল কোড়া। ভাপা পিঠা তৈরিতে আপনি যখন গুড় আর নারিকেল কোড়ার পরিমাণটা বেশি দিবেন তখন কিন্তু এমনিতেই আপনার ভাপা পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এই জন্য চেষ্টা করবেন ভাপা পিঠা তৈরির সময় গুড় আর নারিকেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য। এখন আমি আলতো হাতে একটু চেপে চেপে দিচ্ছি, এতে করে ভাপা পিঠাটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমি যেহেতু মাটির সাঁচে এই পিঠাগুলো বানিয়ে নেব, তো মাত্র 5 মিনিটে কিন্তু আমার একই সাথে 3টা পিঠা হয়ে যাবে। এখন আমি এখানে একটা মশারির জাল নিয়েছি। তো মশারির জালটা দিয়ে আমি এভাবে আর কি আটকে দিব। আপনারা চাইলে একদম পাতলা যে সুতি কাপড়টা আছে সুতি কাপড়টা দিয়ে নিতে পারেন। আমার কাছে মশারির এই কাপড়টা ছিল, তো এই জন্য আমি এটা দিয়েই করে নিয়েছি। এভাবে আমি আরও একটি পিঠা রেডি করে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আমি চালের গুঁড়াটা দিয়ে একটু খুব ভালোভাবে ছড়িয়ে দিলাম। তারপর এখানে আমি খেজুরের গুড়গুলো দিয়ে দিচ্ছি। খেজুরের গুড়গুলোকেও একটু ছড়িয়ে দিচ্ছি, এতে করে পিঠাগুলো খেতে খুব বেশি ভালো লাগবে। তো আমি এখন আবার এখানে নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চামচের মতো আবারও নারিকেল কোড়া দিয়ে নিলাম। উপরে আবারও কিছুটা চালের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে পিঠাটাকে সেট করে নিব। আমি আলতো হাতে একটু চেপে চেপে দিচ্ছি। এভাবে করে সবগুলো পিঠা আর কি তৈরি করে নেব। আপনারা যারা ভাপা পিঠা তৈরি করতে পারেন না, আশা করছি আমার রেসিপি দেখে আপনারা পুরোপুরি শিখে নিতে পারবেন। এখন আমি ভাপা পিঠাগুলো ভাপে বসিয়ে দেব। তো রাইস কুকারে আমি পিঠাগুলো তৈরি করে নেব। তো রাইস কুকারের উপর আমি এখানে মাটির সাজটাকে বসিয়ে দিয়েছি। এখানে পানিতে বলক চলে আসছে, এই জন্য খুব সুন্দরভাবে ভাপ বেরিয়ে আসছে। এখন আমি এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। তো এই সাজগুলো কিন্তু গ্রাম অঞ্চলে খুব বেশি পাওয়া যায়। গ্রামের মানুষ কিন্তু মাটির এই সাজেই পিঠা তৈরি করে থাকে বেশি। তো আমার কাছে যেহেতু আছে, আমি প্রতি বছর এই সাজেই পিঠাগুলো তৈরি করে থাকি। এতে দেখা যায় মাত্র 5 মিনিটে 3টা পিঠা একসাথে তৈরি হয়ে যায়। অনেক তাড়াতাড়ি আর কি পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। আমার কাছে তো এই সাজে পিঠা তৈরি করতে বেশ ভালো লাগে, তো এই জন্য আমি সবসময় এই সাজে পিঠা তৈরি করে থাকি। আপনাদের সাথেও আজকে শেয়ার করলাম।
আপনারা চাইলে সেম প্রসেসে ভাতের পাতিলে এভাবে পিঠা তৈরি করে নিতে পারবেন। তো এভাবে করে আমি সবগুলো পিঠা দিয়ে নিচ্ছি। ৫ মিনিটের মতো ভাপে রাখলেই কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে যাবে। প্রিয় দর্শক, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্টস শেয়ার করবেন। যদি অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে আমার এই রেসিপি শেয়ার করে দিতে পারেন। তো এখন আমি ৫ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন, ৫ মিনিট পর ফিরে এলাম। আমার পিঠাগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো এভাবে করে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন ভাপা পিঠা। আশা করছি আমার আজকের এই পিঠা রেসিপি আপনাদের কাছে খুব বেশি ভালো লেগেছে। তো এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে মাশাআল্লাহ ততটাই ভালো লেগেছিল। তো আজকের মতোই এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।